আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে আপনাদের সামনে যে বিষয়টি শেয়ার করব, যারা দুটা চারটা পাঁচটা গরু লালন পালন করি আমরা, তো মূলত বাংলাদেশে এখন গরুর যে মহামারী, এক ধরনের বিভিন্ন আর কি রোগ বালাই এগুলো দেখা দিচ্ছে, যা আজ থেকে 10 বছর 15 বছর আগে এগুলো ছিল না। আসলে আজ থেকে 10 বছর 15 বছর আগে আমরা মানুষরাই যদি চিন্তা করি, আমরাও কিন্তু এত ওষুধ খাইতাম না, বা আমরাও আমাদের সামান্য জ্বর বা সর্দি কাশি এগুলো হলে আমরা দেখা গেছে আমাদের মা চাচিরা প্রাকৃতিক যে ওষুধগুলো আছে এগুলো তৈরি করে দিলেই আমরা আল্লাহর রহমতে সুস্থ হয়ে যেতাম। কিন্তু যুগের পরিবর্তনে মানুষেরও যেমন রোগ ব্যাধি এগুলো নতুন নতুন আবিষ্কার হচ্ছে, ঠিক তদ্রূপভাবে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলোরও বিভিন্ন রোগ ব্যারাম তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে এখন বর্তমানে কিছু কিছু রোগ এমন আছে যেগুলো শরীরে এসে পড়লে ওগুলোর কোনো ট্রিটমেন্ট যথাযথ নাই, কিন্তু আসার আগে পূর্বে গরু সুস্থ থাকা অবস্থায় আপনি যদি গরুগুলোর ওই রোগগুলোর টিকা নিশ্চিত করতে পারেন, তাহলে আশা করা যায় আল্লাহ যদি সহায়ক হয় এবং আপনার যদি কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং আল্লাহ তাআলা যদি চায়, তাহলে গরুর কোনো বড় ধরনের কিছু হলেও ওইভাবে গরু পড়বে না। যেমন আপনার মনে করেন এখন অনেকেই কুরবানিতে গরু ছাড়বেন, বিক্রি করবেন, আবার দেখা যাচ্ছে কুরবানি চলে যাওয়ার পরে আবার গরু উঠাবেন আপনার গোয়ালে। তো উঠালে দেখা যায় সর্বপ্রথম আমাদের যে একটা সমস্যা হয় গরুর খুরা। এই খুরা রোগটা হলে কিন্তু খুব মারাত্মক, এগুলোর কিন্তু ওই ধরনের কোনো ওষুধ বা ইয়া তৈরি হয় নাই। তো এদেরকে যদি আপনি মনে করেন 2-4 300 টাকা 500 টাকা এরকম লাগে, এরকম ভ্যাকসিনেশনগুলো করে নিলে দেখা গেছে লাখ টাকার জিনিস আপনার ঠিক রইল। তো এফএমডি যেই আপনার ওই খুরা রোগের যে ভ্যাকসিনটা গরু আনলে যদি দেখেন আপনার গরু খুরা রোগ নাই, সুস্থ আছে, তো ওই অবস্থায় আপনি মনে করেন খুরা রোগের যে ভ্যাকসিনটা এটা করে নিলেন। এরপরে আপনার 20 দিন 21 দিন অথবা 1 মাস পরে আপনি এলএসডির যেটা লাম্পি, শরীরে লাম্পি উঠলে আপনার পুরা শরীরে যে ঠোসা পড়ে যায়, এই রোগেরও কিন্তু কোনো ট্রিটমেন্ট নাই, তো এর ভ্যাকসিনটাও করে নিলেন। এগুলো করতে সর্বোচ্চ আপনার দেখা গেছে 2-4 500 বা সর্বোচ্চ হাজার খানিক টাকাই গেল। কিন্তু হাজার খানিক টাকার জন্য আপনি দেখা যাচ্ছে এগুলো করতেছেন না। একটা পর্যায়ে যখন আপনি এই রোগগুলো এসে পড়লো তখন আপনি 5000 টাকাও ডালতে আপনার সমস্যা হচ্ছে না। একটা পর্যায়ে দেখা যাচ্ছে গরুটাকে আর টিকেও রাখতে পারতেছেন না, গরুটা দেখা গেল মারা গেল, আল্লাহ না করুক।
তো আমরা এখন মনে করেন যুগ যেহেতু পরিবর্তন হয়েছে, মানুষেরও রোগ ব্যারামের পরিবর্তন হয়েছে। তো আমরা মনে করেন এই গরু ছাগল এই যে রোগগুলো, এগুলো আজ থেকে 10-15 বছর আগে বা 2, 4, 5, 7 বছর আগেও এগুলো ছিল না। এমনি সেমনি গরু ছাগল এইভাবে ফেলে রাখতো মানুষ, এমনি হইতো। কিন্তু এখন যুগের পরিবর্তন হয়েছে, আমরা যে খাবারগুলো খাই এগুলোর মধ্যে বিভিন্ন ফরমালিন, বিভিন্ন আপনার এই সার এগুলো দিয়ে খাই, আমরা নিজেরা অসুস্থ হই। তো আমরা যে ঘাস গরুকে খাওয়াই, এই ঘাসটাও কিন্তু এমনি ন্যাচারাল না, দেখা গেছে এগুলোর মধ্যে আমরা সার দিতেছি। তো যেই ঘাসটা প্রাকৃতিকভাবে হইতে 1 মাস 2 মাস বা 6 মাস লাগে, সেই ঘাস আপনার মনে করেন এই সারের কারণে 2, 4, 15, 10 দিনের মধ্যে হয়ে যাইতেছে। আবার এটাই খাওয়াইতেছি গরুকে, আবার এই গরু আমরা খাচ্ছি জব করে। তো বিষয়গুলো হচ্ছে এই জায়গায়। তো সেক্ষেত্রে মনে করেন অনেকেই দেখা যায় হতাশা হয়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায়, আরে কি হয়ে গেল, আগে এরকম ছিল না এখন এরকম। আরে ভাই আগে এরকম ছিল না এখন এরকম, এটা এখন যুগের পরিবর্তন হয়েছে। তো এখন যারাই গরু লালন পালন করতে ইচ্ছুক বা গরু লালন পালন করবেন, অবশ্যই গরুর যে ভ্যাকসিনগুলো আছে, টিকাগুলো আছে, এগুলো নিশ্চিত দিয়ে রাখলে এরপরে দেখা যায় আপনার যদি গরুর বড় ধরনের কোনো কিছু হয়, আল্লাহ না করুক, গরু ওইভাবে পড়বে না, তো অল্পতে পরে সারানো সম্ভব। তো আশা করি আজকের ভিডিও থেকে যে বিষয়গুলো বলছি আপনারা উপলব্ধি করতে পারবেন বা পেরেছেন। আমি আমার এই গরুটাকে লাম্পির যে টিকাটা এটা দিয়ে ফেলছি অলরেডি, আলহামদুলিল্লাহ এখন আমার গরু এটা সুস্থ আছে, ভালো আছে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।